আসসালামু আলাইকুম। গত পনেরোই আগস্ট ধানমন্ডির বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানিয়ে ফুল নিয়ে এসেছিলেন আজিজুর রহমান নামে একজন রিকশা চালক। তাকে সেখানে গণপিটুনি দেওয়া হয়, মারধর করা হয়, এরপর পুলিশে দেওয়া হয়। ধানমণ্ডি থানা পুলিশ তাকে আরিফুল নামে একজন ব্যক্তির করা হত্যাচেষ্টা মামলায় গ্রেপ্তার দেখিয়েছে। শনিবার তাকে আদালতে নেওয়া হলে আদালত তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেয়। তিনি বর্তমানে কারাগারে রয়েছেন। রিকশা চালক আজিজুর রহমান ফুল নিয়ে বত্রিশ নম্বর এসেছিলেন এবং তাকে যখন মারধর করা হয় তখন তিনি বারবার বলেছিলেন যে তিনি কোনো রাজনীতি করেন না, তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ভালোবাসেন। সেই ভালোবাসার জায়গা থেকেই তিনি নিজের কেনা ফুল, অর্থাৎ নিজের হালাল টাকায় কেনা ফুল নিয়ে বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানাতে ধানমন্ডির বত্রিশ নম্বরে তার বাসভবনে এসেছেন। ঠিক এভাবেই তিনি বারবার অনুনয় বিনয় করছিলেন যে তিনি শেখ হাসিনা বা আওয়ামী লীগকে ফেরাতে চান না, তিনি বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানাতেই মূলত ধানমণ্ডি বত্রিশ নম্বরে এসেছেন। আপনারা জানেন যে বাংলাদেশের রাজনীতিবিদদের নিয়ে, অর্থাৎ আওয়ামী লীগ এবং বিএনপির দুটি প্রধান দল তো বাংলাদেশের, এই প্রধান দুটি দলের শীর্ষ নেতাদের নিয়ে, ধরেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ওপাশে জিয়াউর রহমান, এদিকে শেখ হাসিনা, ওদিকে খালেদা জিয়া, তাদেরকে নিয়ে বাংলাদেশের শ্রমজীবী মানুষ, একেবারে নিম্ন আয়ের মানুষের মধ্যে ব্যাপক উন্মাদনা রয়েছে। আমরা দেখেছি কেউ শেখ হাসিনাকে বাড়ি গিফট করতে চায়, কেউ খালেদা জিয়াকে জায়গা দিতে চায়, কেউ গরু কিনে দিতে চায়, কেউ স্বর্ণের নৌকা দেন, কেউ স্বর্ণের ধানের শীষ দেন। এরকমের অসংখ্য ঘটনা বাংলাদেশে রয়েছে। অর্থাৎ সাধারণ মানুষের প্রচণ্ড আবেগ রয়েছে বঙ্গবন্ধু জিয়াউর রহমান, শেখ হাসিনা, খালেদা জিয়াকে নিয়ে। তারা সেই আবেগের জায়গা থেকে এমন এমন কাজ করেন, সবচেয়ে বড় নৌকা একজন বানিয়ে ফেললেন। দেখা গেছে রোজা রাখছেন কেউ, নামাজ পড়ছেন, খালেদা জিয়ার জন্য দোয়া করছেন, এমনকি হেঁটে হেঁটে দেখা গেছে যখন তারা সমাবেশ করত বিভিন্ন জেলায়, দূর দূরান্ত থেকে মানুষ হেঁটে হেঁটে তাদের দেখার জন্য সমাবেশের স্থলে আসত। এই আবেগের জায়গাগুলো বাংলাদেশের একেবারে খেটে খাওয়া মানুষের মধ্যে রয়েছে, বাংলাদেশের প্রধান দুটি দলের শীর্ষ নেতাদের নিয়ে। এখন পর্যন্ত যেহেতু কোনো কিছু দৃশ্যমান কোনো অপরাধ এই রিকশাচালক আজিজুরের বিরুদ্ধে বা কোনো ষড়যন্ত্র এখন পর্যন্ত পুলিশ জানায়নি যে সে এই ষড়যন্ত্র থেকে বত্রিশ নম্বরে এসেছিল, তাই সরল বিশ্বাসে আমরা ধরে নিতে পারি যে হয়তো সেও ওই সব খেটে খাওয়া সাধারণ মানুষের মতোই আবেগকে তিনি আবেগ দ্বারা প্রভাবিত হয়েই বত্রিশ নম্বরে নিজের ঘামে জড়ানো টাকা দিয়ে ফুল কিনে বত্রিশ নম্বরে এসেছিলেন। এই বত্রিশ নম্বরে এসে তিনি দুটি বিষয়ে খুব ভুগছেন। একটি হচ্ছে তিনি এসে হেনস্থা হয়েছেন, অপমান হয়েছে, মারধরের শিকার হয়েছেন। পরবর্তীতে আবার তাকে একটি হত্যাচেষ্টা মামলায় আসামি করা হয়েছে। আপনারা জানেন যে হত্যা এবং হত্যাচেষ্টা মামলাগুলো অর্থাৎ বাংলাদেশের ফৌজদারি আইনের সর্বোচ্চ যে শক্তিশালী ধারা, অজামিনযোগ্য ধারা, এই একটি হচ্ছে এই হত্যাচেষ্টা মামলার। সেই হত্যাচেষ্টা মামলায় আজিজুরকে গ্রেপ্তার দেখানো হয়েছে। আজিজুর একজন রিকশা চালক। যদি এমন হয় যে আজিজুর তার পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি বা তার উপরে তার পরিবার নির্ভরশীল, তাহলে হয়তো তাকে এই দীর্ঘ কারাবাসে তার পরিবারটিকে অনেক ভোগাবে। আজিজুর নিজে তো কারাগারে ভুগবেই, পাশাপাশি আজিজুরের পরিবার বা আজিজুরও ভুগবেন দীর্ঘদিন, কারণ হত্যাচেষ্টা মামলা সহজে আসলে জামিন হয় না। তো আরিফুল আসলে যে মামলাটি করেছেন, আরিফুল আপনারা জানেন যে ধানমণ্ডি থানায় এই দুই হাজার চব্বিশ সালের চার আগস্ট আজিজুল সায়েন্স ল্যাব থেকে মিছিল নিয়ে যাচ্ছিলেন, তখন তিনি গুলিতে আহত হন। দুই মাস চিকিৎসা নিয়ে তিনি ধানমণ্ডি থানায় একটি মামলা করেন। এ মামলায় আওয়ামী লীগের শীর্ষ নেতারাও আসামি রয়েছেন, অজ্ঞাতও রয়েছেন। আজিজুর কিন্তু এই মামলার নামে কোনো আসামি না। পুলিশ আজকে তাকে গ্রেপ্তার দেখিয়ে আদালতে চালান করেছে। সেই চালানের বা ফরওয়ার্ডিংয়ে লিখেছে যে বাদীকে জিজ্ঞাসাবাদ করে এবং সাক্ষী প্রমাণের ভিত্তিতে এই রিকশাচালক আজিজুরকে এই হত্যা চেষ্টায় অভিযুক্ত করা হয়েছে। অর্থাৎ সন্দেহজনক যে বা অজ্ঞাত যে আসামি ছিল, সে অজ্ঞাত আসামির কোটায় তাকে এখন গ্রেপ্তার দেখানো হলো। একজন রিকশা চালক তার আবেগ বা তার ইচ্ছা বা তার যে কোনো কিছুই বলেন, তিনি বত্রিশ নম্বরে এসেছিলেন, কিন্তু তাকে সর্বোচ্চ শাস্তিযোগ্য অপরাধের একটি ধারায় গ্রেপ্তার দেখিয়ে আদালতে পাঠানো হলো। আদালত তাকে জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠালো। একজন খেটে খাওয়া মানুষের প্রতি রাষ্ট্র যেভাবে তার সর্বোচ্চ শক্তি প্রয়োগ করল, এটি আমরা অতীতে দেখেছি যে এই ধরনের ঘটনাগুলো ঘটত। অর্থাৎ যে যে অপরাধ করে নাই সে অপরাধ না করেও সেই ধরনের অপরাধের ভুক্তভোগী হচ্ছেন, শাস্তি পাচ্ছেন। এই যে আপনারা জানেন যে জুলাই আগস্টের মামলা নিয়ে অনেক বাণিজ্যের অভিযোগ এসছে, গণমাধ্যমে এ নিয়ে নিউজ হয়েছে, কিন্তু এই রকমের একটি দৃশ্যমান ঘটনায় একজন রিকশা চালক তাকে একটি হত্যাচেষ্টা মামলায় গ্রেপ্তার দেখাতে হলো রাষ্ট্রকে। বত্রিশ নম্বরে আসা যদি অপরাধ হয়, সেই অপরাধেই তাকে গ্রেপ্তার করা হোক। পুলিশের নির্দেশনা মানেনি, এইটাই তো সে সরকারি কাজে বা বাধা দেওয়া, এটাই তো তার এই আইনেই পুলিশ তাকে গ্রেপ্তার করতে পারত। সেটি না করে তাকে একটি হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তার দেখানো হলো। এখন এটা দীর্ঘদিন তদন্ত চলবে এবং দীর্ঘদিন আজিজুরকে কারাভোগ করতে হবে, পাশাপাশি তাকে এই মামলা ফেস করতে হবে। এই যে একজন খেটে খাওয়া মানুষের ভোগান্তি সৃষ্টি হলো বা হচ্ছে, এইভাবে একটি একটি অপরাধ যখন জমা হবে, একজন একজন নাগরিক যখন খেপে যাবে, তখন কিন্তু আসলে জটিলতা সৃষ্টি হবে। এইটা মনে রাখতে হবে। আওয়ামী লীগের ধারাবাহিকতা যদি অনুসরণ করতে করাই হয়, তাহলে আসলে কি পরিবর্তিত হচ্ছে বা কি পরিবর্তিত হবে? এই রিকশা চালককে আইনের আওতায় আনতে সর্বোচ্চ ধারার প্রয়োগ, এইটা আসলে আমরা দেখলাম যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি নিয়ে কথা হচ্ছে, অনেকেই এর প্রতিবাদ করছে এবং প্রতিবাদে হওয়া উচিত। যদি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ হওয়াটাই হচ্ছে সভ্য রাষ্ট্রের সুনাগরিকদের কর্তব্য, দায়িত্বর মধ্যে পড়ে। সেই জায়গা থেকে আমরা দেখলাম যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি নিয়ে কথা হচ্ছে এবং অবিলম্বে আজিজুরের মুক্তি দাবি করেছেন অনেকেই। আজকের আজিজুর যে কাজটি করেছে সেটি তিনি নির্বুদ্ধিতায় করতে পারেন। যদি তার পিছনে কেউ থেকে থাকে এই ঘটনায়, সেটা কি ধরনের অপরাধ, সেই অপরাধ অনুযায়ী তার ব্যবস্থা, আইনগত ব্যবস্থা নেওয়া যেত। সেটি না করে তাকে একটি হত্যা চেষ্টা মামলা জড়ানো হলো এবং দেখা যাবে এটি নিয়ে তিনি দীর্ঘদিন ভুগবেন।
মানুষ নিরপরাধ যদি হয়ে থাকে তাহলে আশা করব দ্রুত আজিজুরকে মুক্তি দেওয়া হবে এবং সে তার পরিবারের কাছে ফিরে আসবে শিগগিরই। সে আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।